আসসালামু আলাইকুম। Bike doctor Ashraful এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি যে বাইকটির কাজ করতেছি পালসার ইউজি থ্রি বাইক। এই বাইকটির মূল সমস্যা, বাইকে ইঞ্জিনের সাইড দিয়ে মোবিল লিক করে। বাইকটি আমি খোলার পর দেখলাম হেডের স্টিকের প্যাচ কাটা ও ক্লাচ সাইটের বডির প্যাচ কাটা। আমি এখন নতুন স্টিক লাগাবো হেডের ও প্যাচ দেবো নতুন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের বাইকের এইরকম যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিস সেন্টারের ঠিকানা তেজগাঁও বিজয় সরণি। বাইকের ইঞ্জিনটি এখন আমি লেদে নিয়ে যাব। লেদে নিয়ে যাওয়ার পর প্যাচ কাটবো। কীভাবে প্যাচ কাটা হয় আপনারা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখে একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।